আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি আলেকজান্ডার। আলেকজান্ডারটি হচ্ছে লক্ষ্মীপুর জেলা রামগতি উপজেলা নিয়ে। আজকে আমি আলেকজান্ডারের বিভিন্ন ঐতিহ্য নিয়ে তুলে ধরবো। সো let's go, আপনারা সবাই আমার সঙ্গে থাকুন।
আলেকজান্ডার মেঘনা বিচ উপকূলবর্তী অঞ্চল লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার আধুনিক শহর আলেকজান্ডার বাজারের একটু অদূরেই অবস্থিত মেঘনা বিচ। আলেকজান্ডার শহরকে ঘিরেই মেঘনার তীর ঘেঁষে এই বেড়িবাঁধ নির্মাণ করা হয়েছে। মূলত মেঘনার ভাঙনে যখন এ অঞ্চলের মানুষের জীবন বিপন্ন হয়ে উঠেছিল, তখন বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্মিত হয় এই সাড়ে তিন কিলোমিটার বেড়িবাঁধ। কিন্তু ভাঙ্গন ঠেকানোর বেড়িবাঁধ যে পর্যটন এলাকায় পরিণত হবে সে কথা কেউ হয়তো আগে আক্রান্ত এই জেলার মানুষের কাছে সেরা একটি দর্শনীয় স্থানের জায়গা দখল করে নিয়েছে এই আলেকজান্ডার মেঘনা বিচ। আলেকজান্ডার বাংলাদেশের লক্ষ্মীপুর জেলার অন্তর্গত রামগতি উপজেলার একটি ইউনিয়ন ও প্রসিদ্ধ অঞ্চল। রামগতি পৌরসভা, উপজেলা পরিষদ, রামগতি থানা ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এই অঞ্চলেই অবস্থিত। তাছাড়া তৎসংলগ্ন বিস্তীর্ণ অঞ্চলের ব্যবসা বাণিজ্য, মাছ, বিশেষ করে ইলিশ পোয়ার তীর্থস্থানও এই আলেকজান্ডার। এখানে নদীর সাথে সম্পৃক্ত মানুষগুলো নদী থেকে মাছ আহরণ করেই তাদের জীবন জীবিকা পরিচালনা করেন।
এই তেরে আপনি বলেছি মানে পনেরো বার যে ভাই আঙুর নৌকাটা তুলে দেন, নৌকাটা তুলে দেন, বলবেন কি করে আমি
আনন্দ কেমন না খেয়া হালিয়ে তো বইতে পারি।
ধর এ আমাদের কি আমার দিকে তুই আয় করবি।